আজকে আমরা পিতা পুত্রের অঙ্ক সমাধান করার চেষ্টা করব। যে অঙ্কগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন চাকরি পরীক্ষা এসেছে, এরকম একটা অঙ্ক নিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। ভিডিওটি সবাইকে মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ করছি। তো শুরুতে বলে রাখি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন কথা আর না বাড়িয়ে আমাদের আজকের আলোচনাটি শুরু করি। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা ছয় বছর বেশি। পিতার বয়স ছেষট্টি হলে পুত্রের বয়স কত? আমি আবার বলছি, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা, অর্থাৎ দ্বিগুণ মানে দুই গুণ অপেক্ষা, মানে পুত্রের বয়স যত তার দুই গুণ সেই আরো ছয় বছর বেশি। তাহলে পুত্রের বয়সের সাথে দুই গুণ করে ছয় যোগ করলে কার বয়স হবে? পিতার বয়স হবে, অর্থাৎ ছেষট্টি বছর হবে। তাহলে দেখুন এখানে চারটে অপশন দেওয়া আছে, একটা হচ্ছে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। আমরা এই চারটে অপশন থেকে আমরা পুত্রের বয়সটা বের করবো, অর্থাৎ এই চারটে অপশনই কিন্তু পুত্র বয়স। এখান থেকে প্রকৃতপক্ষে কোন বয়সটা পুত্রের আমরা সেটা বের করবো। দেখুন এখানে কত আছে? পনেরো। আমরা এই অপশনগুলোর সাথে আমরা দুই গুণ করে তার সাথে কত যোগ করবো? ছয় যোগ করবো। যদি ছয় যোগ করার পর যদি ছেষট্টি মিলে তাহলে বুঝতে হবে ওই সংখ্যাটাই পুত্রের বয়স। তাহলে দেখুন এখানে কত আছে? পনেরো। দেখি পনেরো গুণ কত? দুই, পনেরো দুগুণে তিরিশ যোগ কত? ছয়, কত হয়েছে? ছত্রিশ। দেখুন তো এখানে ছেষট্টি হচ্ছে কিনা? অবশ্যই না। পনেরো অর্থাৎ পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা ছয় বছর বেশি। পিতার বয়স হচ্ছে পুত্রের, এটা হচ্ছে ধরুন পিতার বয়স, পিতার বয়স হবে পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা ছয় বছর বেশি, অর্থাৎ পুত্রের বয়সের সাথে দ্বিগুণ করলে তার সাথে ছয় যোগ করলে কার বয়স হবে? পিতার বয়স। তাহলে দেখেন এখানে কিন্তু পিতার বয়স ছেষট্টি বছর, ছত্রিশ না, এখানে কিন্তু পিতার বয়স ছেষট্টি বছর, ছত্রিশ না। তাহলে আমার এই পনেরো অপশনটাই ভুল হবে না। এবার দেখুন বিশ, তাহলে এবার আমরা কি বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ আর ছয় কত? ছেচল্লিশ, ছেষট্টি হচ্ছে না, তাহলে এটা ভুল। এরপর কত? পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর ছয় কত? ছাপ্পান্ন, ছেষট্টি হচ্ছে না, তাহলে এটা ভুল। এরপর দেখুন ত্রিশ, অর্থাৎ ত্রিশ গুণ দুই যোগ কত? ছয়। দেখুন ত্রিশ দুগুণে ষাট, ষাট আর ছয় কত? ছেষট্টি। তাহলে এই অপশনটি সঠিক। পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর ছয় ছত্রিশ হয় না, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ আর ছয় ছেচল্লিশ হয় না, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর ছয় ছাপ্পান্ন হয় না, তিরিশ দুগুণে ষাট, ষাট আর ছয় ছেষট্টি। তাহলে আমি শর্টকাট কিভাবে বের করছি, কারণ তোমরা অনেকে মনে করবে কি পাঁচ সেকেন্ডে কিভাবে বের করবো। দেখো পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর ছয় ছেষট্টি, সরি পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর ছয় ছত্রিশ হয় না, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশের ছয় ছেচল্লিশ হয় না, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশের ছয় ছাপ্পান্ন হয় না, তিরিশ দুগুণে ষাট, ষাটের ছয় ছেষট্টি হয়ে গেছে। তা তোমরা দেখলে বুঝতে পারবে আসলে দেখো ছেষট্টি কি, কার দুই গুণের সাথে কত ছয় যোগ করলে ছেষট্টি হবে। অবশ্যই তিরিশের দুই দুই গুণ কত? ষাট, ষাটের সাথে ছয় যোগ করলে ছেষট্টি। তোমরা চাইলে পাঁচ সেকেন্ডের মধ্যে শেষ করতে পারো।
এবার আমি প্রথমে দেখাচ্ছি শর্টকাট মেথডে, এবার দেখাবো ডিটেল মেথড। দেখো ডিটেল মেথড কিভাবে দেবো। এখানে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা ছয় বছর বেশি। তো পিতার বয়স ছেষট্টি হলে পুত্রের বয়স কত? তো ধরি ধরি পুত্রের বয়স এক্স বছর, পুত্র যদি এক্স বছর হয় পিতার বয়স কত হবে? পুত্র বয়স পুত্র বয়স কত এক্স না, তো এক্স এর সাথে আমরা কত গুণ করবো? টু। টু গুণ করার পর কত যোগ করবো? ছয়। তাহলে কত হবে? টু এক্স প্লাস ছয় বছর। তাহলে পিতার বয়স হচ্ছে পুত্র বয়সের দুই গুণ, অর্থাৎ পুত্র বয়স এক্স, তার সাথে আমরা কত গুণ করবো? দুই। দুই গুণ করি কয় বছর বেশি? ছয় বছর বেশি। বেশি হলে যোগ, কম হলে বিয়োগ। ছয়। তাহলে এক্স এর সাথে দুই গুণ করলে কত হচ্ছে? দুই এক্স, মানে টু এক্স প্লাস ছয়, সিক্স। দেখুন এটা কার বয়স? পিতা বয়স। এটা কার বয়স? পিতা বয়স। তাহলে আমরা কি করব? দুটাই পিতা বয়স। তাহলে প্রশ্ন মতে টু এক্স, আমরা যে রাশিটা বের করছি ও রাশিটা হচ্ছে কার বয়স? পিতা বয়স। আর যে ছেষট্টি আছে প্রশ্নে ওটা কার বয়স? পিতা বয়স। দুটাই পিতা বয়স। তাহলে আমরা এটা কি করব? বা টু এক্স ইকুয়াল ছেষট্টি প্লাস ছয়, পাশে গেলে মাইনাস ছয়, বা এক্স ইকুয়াল ছেষট্টি ছয় বিয়োগ কত হয়? ষাট। আর এখানে টু ইন্টু গুণ গুণের পাশে কি হবে? ভাগ। তাহলে ভাগ দিলে কত হবে? তিরিশ। তাহলে এক্স এর মান তিরিশ মানে আমরা পুত্র বয়স কত হচ্ছে? এক্স বছর না, তো এক্স বছর মানে তিরিশ বছর। তাহলে তিরিশ বছর। যে কোনো অঙ্ক আমরা যখন আমরা এমসিকিউ বিভিন্ন চাকরি পরীক্ষা বা যে কোনো পরীক্ষায় যখন আমাদের এমসিকিউ আসে তখন এরকম যদি অঙ্ক আসে আমরা প্রথমে শর্টকাট করার চেষ্টা করবো। আমাদের এমসিকিউতে সময় বাঁচানোর প্রয়োজন, এখানে অত সময় দেয় না যে আমি বসে বসে অঙ্কগুলো এক একটা অঙ্ক দুই মিনিট তিন মিনিট ধরে করবো। এখানে আমাকে এক একটা অঙ্ক একবার অল্প সময়ের মধ্যে করতে হবে। তো আমি এই অঙ্কটা যদি পাঁচ সেকেন্ডে করে ফেলতে পারি তাহলে আমার আরেকটা অঙ্কের জন্য আমি কিছুটা সময় বেশি পেয়ে গেলাম। তাহলে আমরা সবসময় চেষ্টা করবো এমসিকিউর জন্য শর্টকাট শেখার। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।